আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে কথা বলবো লিম্ফ অ্যাডিনোপ্যাথি নিয়ে। লিম্ফ অ্যাডিনোপ্যাথি বলতে লিম্ফ নোড যেটা, সেটাকে বলে হচ্ছে লসিকা গ্রন্থি। এটা শরীরের বিভিন্ন জায়গা থেকে আমাদের সাদা ধরনের এক ধরনের লসিকা থাকে, এটা বিভিন্ন ব্যাকটেরিয়াল ইনফেকশানে এরা প্রোটেকশান দেয়। তাই এই লিমফ্যাটিক চ্যানেল, যে আমাদের রক্তের ধমনী আছে, ভেইন আছে, তেমনি এরকম লিমফ্যাটিক চ্যানেল সিস্টেমও আরেক ধরনের একটা চ্যানেল সিস্টেম। এখানে বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতার সেল দেয় এমন সেলগুলা ওখানে থাকে লিম্ফ নোডের ভেতরে। যেমন কোনো একটা ভাইরাস ব্যাকটেরিয়া ঢুকলো, ওখানকার টি সেল বি সেলগুলা ওই ভাইরাস ব্যাকটেরিয়া অথবা টিউমার সেলগুলাকে মারে। তো এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা সিস্টেম, লসিকা গ্রন্থি, লসিকা সিস্টেম। তাই এটাই যেখানে এই সাইডে বিভিন্ন সারা শরীরেরই আসলে বিভিন্ন জায়গায় ছড়িয়ে আছে। তাই এই লিম্ফ নোডগুলা যখন বড় হয়ে যায় তখন সেটাকে আমরা বলি যে লিম্ফ অ্যাডেনোপ্যাথি। হ্যাঁ, এটা দুই কারণে, একটা হচ্ছে হাইপারপ্লাসিয়া হতে পারে, যে কোনো ইনফেকশনের কারণে এটা ফুলে গেল, এটা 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 একটা কারণ হতে পারে যে বড় হওয়ার। আরেকটা কারণ হচ্ছে যে কোনো ক্যান্সার সেল অথবা অন্য কোনো সেল এসে এর ভিতরে ইনফিলট্রেট করে ঢুকলো, যার কারণে লিম্ফ নোডটা বড় হয়ে গেল। তো এখন আমাদের দেখতে হবে যে লিম্ফ নোডটা আসলে কেন বড় হয়েছে। লিম্ফ নোড বড় হলেই আমরা সবার আগে যেটা চিন্তা করি যে টিবি হয়েছে, হ্যাঁ, কিংবা Lymphoma হয়েছে অথবা ক্যান্সার হয়েছে। হ্যাঁ, তো আমি এই জন্য এই কথাটা বলছি যে আসলে সবচেয়ে কমন কজ হচ্ছে ইনফেকশন। ইনফেকশন সেটা ব্যাকটেরিয়াল, ভাইরাল, ফাঙ্গাল বিভিন্ন কিছু হতে পারে। হ্যাঁ, ভাইরাসের ক্ষেত্রে যেমন Epstein Barr virus, CMV virus, তারপর herpes simplex virus, varicella zoster virus, adeno virus, এরকম বিভিন্ন ভাইরাস। ব্যাকটেরিয়া যেমন staphylococcus aureus, streptococcus, mycobacterium TB, ফাঙ্গাসের ভিতরে যেমন হিস্টোপ্লাজমোসিস, কক্কিডোমাইকোসিস, ক্লামাইডিয়াল ডিজিজের ভিতরে ট্রাকোমা, তারপরে প্যারাসাইটসের ভিতরে টক্সোপ্লাজমা, রিকেটসিয়া, এরকম অনেক কিছু। ইনফেকশনটা হচ্ছে মোস্ট কমন একটা সমস্যা। সেকেন্ড হচ্ছে যে ইমিউনোলজিক্যাল disease. হ্যাঁ, ইমিউনোলজিক্যাল ডিজিজের ভিতরে আমরা সবাই জানি rheumatoid arthritis, SLE, mixed connective tissue disorder, তারপরে Sjogren syndrome, serum sickness, drug hypersensitivity, GVHD, হ্যাঁ, এগুলোর কারণেও হচ্ছে লিম্ফ নোডটা বড় হতে পারে। আর থার্ড কজটা হচ্ছে ম্যালিগন্যান্ট কজ, যেটা নিয়ে আমাদের চিন্তা। হ্যাঁ, সেটা হচ্ছে যে কি যে হেমাটোলজিক্যাল অথবা non haematological. Non haematological solid cancer, যে কোনো ক্যান্সার প্রাইমারি হয়তো অন্য কোথাও হয়েছে, পরে লিম্ফ নোডে ইনফিল্ট্রেশন হয়ে লিম্ফ নোডটা বড় হয়ে গেছে, এটা একটা। আর আমাদের হেমাটোলজিক্যাল তো আমি সবসময় বলছি Hodgkin lymphoma, non Hodgkin lymphoma, ALL, AML সব কিছুই হতে পারে এখানে। তা আর আরও কিছু রেয়ার disease আছে, যেমন লিপিড স্টোরেজ disease, যেমন Gaucher's disease, Niemann Pick disease, এই সমস্ত disease. এন্ডোক্রাইন যেমন হাইপারথাইরয়েডিজম, হাইপোথাইরয়েডিজম, তারপর থাইরয়েডাইটিস, অ্যাড্রেনাল ইনসাফিসিয়েন্সি, কিংবা আদার যেমন Castleman disease, sarcoidosis, Kikuchi, Kawasaki, এরকম শেষ নেই আসলে লিম্ফ্যাডেনোপ্যাথির। সো কোনো লিম্ফ নোড বড় হলেই যে আপনারা প্রথমেই ক্যান্সার ধরে নেবেন তা নয়, আপনারা অবশ্যই রক্তরোগ বিশেষজ্ঞের কাছে আসবেন। আমরা প্রথমে এক্সক্লুড করে নিব যে এটা ইনফেকশন কিনা, এটা টিবি কিনা, এটা অটোইমিউন কজ কিনা, কোনো ড্রাগের কারণে, অনেক ড্রাগেও কিন্তু লিম্ফ নোড বড় হয়ে যায়, এই সমস্ত ড্রাগ ইনডিউসড কিনা, হ্যাঁ, এগুলো এক্সক্লুড করে তারপরে আমরা ডায়াগনোসিসের দিকে যাব যে এটা আসলে Lymphoma কিনা। এবং যদি Lymphoma হয়, আমার লিম্ফোমার পূর্ববর্তী ভিডিওগুলো আপনারা দেখেছেন যে কীভাবে Lymphoma ডায়াগনোসিস করতে হবে এবং এর প্রপার ট্রিটমেন্ট করতে হবে। সো লিম্ফ্যাডিনোপ্যাথি হলেই আপনারা খুব আতঙ্কে না থেকে অবশ্যই একজন রক্তরোগ বিশেষজ্ঞের সাথে পরামর্শ করবেন।